বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম শিকড় ফ্যাশন হাউস থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজ করা ড্রেস। এখানে কুশি গলার ড্রেস আছে এবং অ্যাপ্লিকের ড্রেস আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দারুণ দারুণ কালারের ড্রেস আছে, তাহলে দেখাতে শুরু করি। অ্যাপ্লিকেট ড্রেস এইগুলা, এটা হচ্ছে যে হলুদ কালারের মধ্যে আছে। আপনারা বিভিন্ন প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো নিয়ে নেন আপনারা। দারুণ দেখেন কত সুন্দরভাবে ড্রেসগুলো করা আছে, অ্যাপ্লিকের কাজ, এগুলো অ্যাপ্লিকগুলো বসানো অনেক সুন্দরভাবে এবং সিকোয়েন্সের কাজ করা আছে এবং পাইপিং করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, অনেক দারুণ হবে। আর দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পাইপিং করা আছে। আর এটা হচ্ছে নেক্সট সাইডটা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দরভাবে বসানো আছে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজ, পুরো ড্রেস এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেস এইভাবে ছিটাই কাজ করা আছে, পাইপিং করা আছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে ফ্রন্ট সাইড এবং হাতাতে পাইপিং করা আছে। এই যে এমন হবে হাতাটা। প্রত্যেকটা ড্রেসে আমাদের ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি সিক্সটি আপ আছে। দেখেন কত দারুণ হবে। এবারে আমরা দেখাবো ওড়নাটা, অনেক দারুণভাবে কাজ করা আছে পুরো ড্রেসটাতে। এটা হবে ওড়না, ওড়নাতে এখন পাইপিং করা আছে, চারিদিকে ঘোরায়ে অনেক দারুণভাবে পাইপিং করা আছে। আর প্রাইডের এই কাপড়গুলা আপনাদের পুরো রং কস গ্যারান্টি। দেখেন এত সুন্দরভাবে ওড়নাটা করা আছে, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। ড্রেসগুলোর দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যাই।
ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন অনেক দারুণ লাগবে। ড্রেসগুলো বিশেষ করে যে পাইপিংগুলো দেওয়া আছে অনেক সুন্দরভাবে। এবারে আমরা দেখি আরেকটা ড্রেস। এই ড্রেসটা, এটার কালার হবে এই যে বেগুনি, গাঢ় বেগুনি কালার। কালারটা দেখেন কত সুন্দর এবং কালার কম্বিনেশনটা অনেক দারুণ। এটা গাঢ় বেগুনি কালারের মধ্যে আছে এবং পাইপনগুলো একটু দেখেন কত সুন্দরভাবে দেওয়া আছে। তৈরি করার পরে ড্রেসগুলো অনেক দারুণ লাগে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা নেক সাইডটা, আর এটা হচ্ছে হাতার কাজ। হাতাতে অনেক কাপড় দেওয়া আছে, আপনারা ফুলাতে করতে পারবেন এবং যাদের একটু কাপড় বেশি লাগে আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাইপিংটা দারুণভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। যখন আপনারা তৈরি করে পরবেন অনেক দারুণ লাগবে ড্রেসগুলা। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক সুন্দর। তাহলে আমরা এবার নেক্সটে যাই। আর এটা হচ্ছে হালকা বেগুনি কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। এটা হালকা বেগুনি কালারের মধ্যে আছে। দেখেন কাজগুলা কত সুন্দরভাবে করা এবং পাইপিংগুলা অনেক দারুণভাবে করা আছে। এটা নিচের প্যানেলটা এমন হবে, এইভাবে করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, এটা হবে নেক সাইডটা। তৈরি করার পরে দারুণ লাগবে ড্রেসগুলো। এটা হচ্ছে পাইপিং, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজ, এটা হবে হাতা, হাতাটা এত দারুণভাবে কাজ করা আছে। এটা হবে ওড়না, ওড়নাটা চারিদিক ঘোরায় পাইপিং করা আছে দারুণভাবে, আর এভাবে কাজ করা আছে। ওড়নাগুলো বড় হবে, প্রাইডের মধ্যে আছে, এইভাবে এত সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো এই যে মোস্ট ডিমান্ডেবল সাদা কালারের মধ্যে আছে এটা। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, কম্বিনেশনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা এই যে এমন সুন্দর হবে, এত দারুণভাবে করা আছে এটা। যে বল প্রিন্টের উপরে কাজ করা, রং কর সব গ্যারান্টি আছে, কোনো আপনাদের নিশ্চিন্তে নেবেন। এটা ড্রেসগুলো অনেক দারুণ হবে। এটা নিচের প্যানেল আর এটা নেক সাইডটা, নেক সাইডটা এই যে এত সুন্দর হবে। আর এটা যে ব্যাক সাইডে পুরো ড্রেস এইভাবে কাজ করা আছে, ব্যাক সাইডটা অনেক দারুণ হবে ড্রেসটা। আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে একটা পাইপিং করা আছে, এইভাবে কাজ করা আছে। যখন হাতার ড্রেস তৈরি করবেন দেখতে অনেক দারুণ লাগবে। আর এবারে দেখাবো আমরা ওড়নাটা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত দারুণভাবে ওড়নাটা কাজ করা আছে, পাইপিং করা আছে। ড্রেসগুলো তৈরি করে পরলে অনেক সুন্দর লাগে। এই যে এমন হবে ড্রেসটা, ওড়নাটা এই যে এত বড় হবে, প্রাইডের ওড়না। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র সতেরোশো টাকা। অনেক দারুণ হবে ড্রেসটা। তাহলে আমরা নেক্সটে যাই। এবারে দেখাবো কুশি গলার ড্রেস। ড্রেসটা অনেক দারুণ কালার, এটা হচ্ছে গাঢ় জলপাই কালারের মধ্যে আছে। দেখেন গলারগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন কুশিগুলো কত সুন্দরভাবে কাজ করা আছে। আর ঘন করে ব্যাক সাইডে দেখেন কাজ করা আছে এবং ফ্রন্ট সাইডেও অনেক ঘন করে কাজ করে দেওয়া আছে। আর বিশেষ করে কুশিগুলো দেখেন কত সুন্দর হবে, অনেক বড় করে কাজ করে দেওয়া আছে কুশিগুলাতে। আর এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইড। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ঘন করে ফুলগুলো করে দেওয়া আছে। আর এটা হবে হাতার কাজ, হাতার কাজটা যেমন হবে এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে হাতার কাজটা। আর এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে ওড়নাটা, অনেক বড় হবে ওড়নাগুলো। আর কুশি কাজটা দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে, অনেক দারুণ হবে। আর ওড়নাগুলো বড় হবে, বেশিরভাগ ওড়নায় তো ছত্রিশ হয়, এগুলো একটু বেশি বড় আছে, ছত্রিশের থেকেও বড় দেওয়া আছে। এই যে দেখেন এত সুন্দর হবে, এত দারুণ হবে এটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা দাম। এরকম দামে এত সুন্দর বড় ড্রেস খুবই কম জায়গায় পাবেন, কারণ ওড়নাগুলো বড় হবে, কুশি কাজটা এক্সেপশনাল হবে এবং যে ফুলগুলো বেশি করে বেশি কাজ করে দেওয়া আছে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত দারুণভাবে কাজগুলো করে দেওয়া আছে। আচ্ছা, এটা এই যে এমন হবে, এভাবে আছে, দেখেন কত দারুণভাবে কাজগুলো করা আছে। এটা কুশিগুলা ব্যাক সাইডে যে ঘন করে কাজ করে দেওয়া আছে এবং দুই সাইডেই কুশি কাজ করা আছে। এটা এই যে, আর ফুলগুলো অনেক বেশি কাজ করে দেওয়া আছে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যে এত সুন্দর হবে কালার কম্বিনেশন। আর এটা হবে হাতার কাজ, এই যে হাতার কাজটা এমন হবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে ওড়নাটা, যে এমন হবে। দেখেন আপনারা অন্য অন্য কুশি কাজ দেখেন, এটা দেখেন এটা কত দারুণভাবে কাজ করা আছে। এই যে বড় করে বড় করে কুশি কাজগুলো হবে এবং এই সাইডে সম্পূর্ণ এই যে কুশি কাজ করে দেওয়া আছে, সাইডে সাইড ঘোরায়। বিশেষ করে ওড়নাগুলো বড় হবে, যারা বড় ওড়না চান, নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, এইগুলা নিতে পারেন। এই যে এত সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে এটা, গলাগুলো, কাজগুলো, কুশি কাজগুলো। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। পুরো ড্রেসটা অনেক দারুণভাবে কাজ করা আছে। ব্যাক সাইডে সম্পূর্ণটাই এইভাবে কাজ করে দেওয়া আছে পুরাটা। এটা যে এমন হবে, এইভাবে আছে।
এই যে এমন হবে এইভাবে। আর এইটা হবে নেক সাইডটা, এইটা নেক সাইডটা হবে। আর এইটা হবে এই যে এই যে হাতার কাজটা, এই যে বল প্রিন্টের কাপড়, পুরো সম্পূর্ণ ড্রেসের রং কস গ্যারান্টি হবে, কোনো রং ওঠার ভয় নাই। আর এটা হবে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাগুলো বড় হবে, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে। এই যে এমন হবে, এইভাবে আছে। এই যে দেখেন, এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র সতেরোশো টাকা। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো এটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে এমন হবে এটা, এত দারুণভাবে কাজ করা আছে। এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে কাজ করা আছে এবং ফুলগুলো অনেক বেশি করে দেওয়া আছে। আর ব্যাক সাইডটায় যে এমন ঘন করে কাজ হবে, দুই সাইডে কুশি কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে এটা। আর এটা হবে নেক সাইডটা, এটা এই যে নেক সাইডটা হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন কত দারুণ হবে হাতার কাজটা। এই যে এত সুন্দর হবে, তৈরি করার পরে অনেক দারুণ লাগবে। আর এটা হবে যে ওড়নাটা, ওড়নাটা এমন হবে, ওড়নাগুলো বড় হবে। আর কুশি কাজগুলো দেখেন এমন দারুণ হবে, এক আপনারা দেখে শুনে নেবেন, অনেক সুন্দর। ওড়নাগুলো বড় হবে, এই যে এত দারুণ হবে দেখেন, এই যে এরকম বড় হবে ওড়নাগুলো এবং কাজ করে দেওয়া আছে অনেক বেশি, ফুলগুলো ঘন করে কাজ করা আছে। দেখেন এত দারুণ হবে। দাম মাত্র সতেরোশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।